গিফট, চারটা গিফট, পাঁচটার সাথে চারটা গিফট।
হুম জি ভাই, চারটা গিফট টাকা ভাই, ডেলিভারি চার্জ ফ্রি, অর্ডার কনফার্মের জন্য একশো টাকা আগে দিবে।
ওকে, দাম
আমি এই যে অপমান করা,
এই যে আলগা স্টিকার, আলগা স্টিকার দেওয়া থাকে। আর এটা তো পুরো ব্যতিক্রম, এটা তো দেখা যায়।
আর এটা আলগা স্টিকার না, এটা ব্যতিক্রম ভাই। এটা বাস ওসিপি বাসা কম্বোটা যেটা আপনার ফেস ওয়াশ ছাড়া দিলাম, একদম অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট পাবে ভাই। হ্যাঁ, ডট ডট দেওয়া থাকবে,
ওকে, আয়ের উপরে পাঁচটা ডট দেওয়া থাকবে, আর গোল্ড এসেন্স গুলো একটু লম্বা লম্বা থাকবে, এক করের থেকে একটু কম।
আমাদের কাছ থেকে নেবেন এরকম হইব কেন?
ও মানে পেজের থেকে নিয়ে এসে বল, আপনাদের কাছে এসে বলতেছে যে আপনাদের থেকে নিছে।
হ্যাঁ, নিয়ে দুই নম্বরটা নিয়ে আইসা হ্যাঁ আমাদের থেকে নিছে।
দেখেন কেমন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আমজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে আবার?
ভাই আজকে আমরা কিছু ওসিপি বাদশা কম্বো নিয়ে আসলাম একটা আমাদের নতুন করে। আপনার চ্যানেলে আগে একটা ফেস ওয়াশ দিয়ে বাদশা কম্বো ছিল, অনেক ফেস ওয়াশ ছাড়ার একটা কম্বো নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, ওকে
কারণ কি ফেস ওয়াশ দেওয়া কম্বোটার রেটটা অনেক বেশি, অনেকে নিতে চায় না, যার কারণে একটা বাস ওসিপি বাদশা কম্বোটা যেটা আপনার ফেস ওয়াশ ছাড়া দিলাম, একদম অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট পাবে ভাই।
ওকে। এর আগে কিন্তু ফেস ওয়াশটা ছিল, ওটা কিন্তু একটু এক্সপেন্সিভ হয়ে যায়, সবার পক্ষে আর কি পসিবল না পারচেস করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পসিবল না ভাই,
তো আজকে একটু রেটটা মানে প্রাইসটা একটু কমিয়ে কিন্তু একটা কম্বো সাজানো হয়েছে।
কম। জি ভাই,
আজকে হলো বাদশা সিরামের, নাকি বাদশা সিরামের একটা কম্বো প্যাকেজ, প্রচুর ভাইরাল কিন্তু বাদশা সিরাম।
হুম হুম বাদশা সিরামের একটা কম্বো প্যাকেজ
হ্যাঁ, এটা কিন্তু বিটটা।
বাদশা সিরাম, বাদশা সিরাম, বাদশা সবগুলোই মোটামুটি আলহামদুলিল্লাহ সবগুলোই ভাইরাল বাদশার যেগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। বাদশার এখানে কিন্তু অনেকগুলো উপাদান, প্রত্যেকটার সাথে পরিচয় করে দেবো।
জি ভাই,
আর এটা কিন্তু বাদশার যে সিরামটা, হ্যাঁ এটা সিরামটা কিন্তু বিয়ার্স অনেকে বলেন এটা ভিটামিন সি, এটা কিন্তু ভিটামিন সি না, এটা কিন্তু ময়শ্চারাইজারের জন্য বেস্ট কিন্তু।
হুম
হ্যাঁ, এটা কিন্তু ব্রাইটেনিং ময়শ্চারাইজারের জন্য বেস্ট।
ময়শ্চারাইজার হ্যাঁ জন্য
এটা এটা কিন্তু ময়শ্চারাইজারের জন্য বেস্ট কিন্তু। হ্যাঁ, এটা কিন্তু ব্রাইটেনিং ময়শ্চারাইজারের জন্য বেস্ট।
ময়শ্চারাইজার হ্যাঁ জন্য বেস্ট।
এটা ভিটামিন সি না, অনেকে কিন্তু অনেক কিছু দেখায়। তিনশো এম এল এর একটা প্রোডাক্ট, এটা কিন্তু ময়শ্চারাইজারের জন্য বেস্ট এবং ব্রাইটেনিং করবে। হ্যাঁ,
জি ভাই, এটা ময়শ্চারাইজার, এই সিরামটা আপনার অরিজিনালটা, আমাদের কাছে কোনো লোকাল বা দুই নম্বর নাই।
হুম হুম,
আপনার আমাদের আল্লাহর রহমতে ভাই কার্টনে কার্টন মাল ছিল।
আচ্ছা আচ্ছা,
অনেক সময় আপনার দেখা যায় এই আয়ের উপরে যে ছোট্ট একটা বিন্দু ফোঁটাটা, এই ফোঁটাটা ডলা দিলে উঠে যায় ভাই, কারণ এটা উঠে যাইতেই পারে, কারণ এটা আপনার এই আয়ের উপরে এত ছোট একটা ফোঁটা, এটা উঠে যেতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিন্তু ঘষা লাগলে আপনার নখ দিয়া সম্পূর্ণ বড় লেখা না, অনেকে ভাবে হ্যাঁ ডট ডট দেওয়া থাকবে
এটা ঘষা লাগলে উঠতে পারে, কিন্তু সম্পূর্ণ বড় লেখাটা কিন্তু উঠবে না, ওটা কোনো সমস্যা না, ওটা কোনো ফেক না। উসুফি লেখাটা থাকবে, আয়ের উপরে পাঁচটা ডট দেওয়া থাকবে, আর গোল্ড এসেন্স গুলো একটু লম্বা লম্বা থাকবে, এক করের থেকে একটু কম, আর সিরামটা একদম স্বচ্ছ দেওয়া থাকবে।
কম, একদম স্বচ্ছ থাকবে ভাই।
আর যেটা ডুপ্লিকেট এটা গোলা থাকবে, এখানে আলগা একটা স্টিকার দেওয়া থাকবে, টান দিলে উঠে যাবে।
ভাই ডুপ্লিকেটও আছে দেখাই ভাই, ডুপ্লিকেটও আছে ভাই, দেখেন এই যে আমরা ভাই এই যে দেখেন, আমি একটা কথা বলি, কাল পরশুদিন আমাদের এক কাস্টমার আমাদের কাছ থেকে, আমি বলি আপনারে, না না আমি বলি, পরশুদিন আমাদের এক কাস্টমার আমাদের কাছ থেকে অরিজিনালটা নিয়ে গেছে ভাই।
ডুপ্লিকেটও আছে। হুম হুম, আবার এটা কিনে আসছেন, এর আগে তো একটা দেখাইছিলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বাসায় নিয়ে যাওয়ার পরে সে করছে কি, আমার এমন এমন পেজ থেকে দুই নম্বরটা নিছে, নেওয়ার পরে সে আমার আমাদেরটা আর কি ও না এটা নিয়ে আয় না ভাই আপনার কথা এটা নিছে এটা নিছে, আলামকে কি হয়েছে, আমাদের কাছ থেকে নিবেন এরকম হইব কেন?
হুম হুম, ও মানে পেজের থেকে নিয়ে আইসা বল, আপনাদের কাছে এসে বলতেছে যে আপনাদের থেকে নিছে।
হ্যাঁ, নিয়ে দুই নম্বরটা নিয়ে আইসা হ্যাঁ আমাদের থেকে নিছে।
দেখেন কেমন কাস্টমারও এরকম দুই নম্বরই শুরু করেছে,
পরে দেখেন কি করছি, পরে আমরা আমাদের প্রায় বিশটার মতন কাটছি, একটার ভিতর দেখাইতে পারে না এরকম। আলাম করলাম দেখলেন, পরে হ্যাঁ স্বীকার করে গেছে, পরে হ্যাঁ স্বীকার করে গেছে আমি পেজের থেকে নিছি।
জরিমানা করার নাই।
আলা আমি কইছি আপনারা আর কোনোদিন আমার দোকানে আসবেন না, ডাইরেক্ট এটা বলে দিছি ভাই।
দেখেন কাস্টমারও যদি এরকম,
কইলাম না অরিজিনাল, আমাদের কাছ থেকে অরিজিনাল নিয়ে অনেকে আশেপাশে যারা অনেকে আছে নিয়ে এগুলো করে, যার কারণে আমাদের প্রোডাক্ট একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোনো লোকাল বা কোনোই নেই।
হ্যাঁ হ্যাঁ ওকে ভিউয়ার্স, আপনারা কিন্তু অরিজিনালটা দেখে তারপর পারচেজ করবেন, যেখান থেকে কিনেন না কেন অরিজিনালটা দেখে ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে তারপর পেমেন্ট করবেন।
পারচেজ করবে। আমার আমার আমাদের হ্যাঁ আমাদের ডেলিভারি বয়ের বলা আছে যে আমাদের প্রতিটা প্রোডাক্ট খুললা চেক করে কাস্টমার দেখে নিতে পারবে।
হুম হুম
যদি অরিজিনাল হয় রাখবে, যদি দুই নম্বর হয় তাহলে ডাস্টবিনে ফিক্কা মেরে ফালাই দেবো ডাইরেক্ট ভাই।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, তিনশো এম এল এর একটা প্রোডাক্ট, এই যে দেখেন ডুপ্লিকেট প্রোডাক্টের এখানে অনেক কাস্টমার কিন্তু নিয়ে আসছে।
হুম পরে পরে ভাই আমি এই যে অপমান করা,
এই যে আলগা স্টিকার, আলগা স্টিকার দেওয়া থাকে, আর এটা তো পুরো ব্যতিক্রম, এটা তো দেখা যায় মনে হয় ইয়া পাপায়া জুসের মতো।
আর এটা আলগা স্টিকার না, এটা ব্যতিক্রম ভাই। এটা পরে পরে যে সঙ্গে নাকি অপমান শুরু করছি, পরে থুয়া গেছে গা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
যে সঙ্গে নাকি হ্যাঁ নিজে স্বীকার করছে ভাই, হ্যাঁ আমি পেজে থেকে নিছি, এটা দুই নম্বর পড়ছে, আপনার থেকে নিয়ে আমরা এটা এই করছি।
হুম হুম
পরে পরে আর এটা নেয় নাই, থুয়ে গেছে গা। আলা আমি কিছু আর আমার দোকানের সামনে আসবেন না ভাই, ডাইরেক্ট অপমান করে দিছে।
ওকে, দেখেন কেমন প্রতারণার, সব জায়গায় প্রতারণার, মানে সুযোগ পাইলেই আর কি সব জায়গায়।
পাইলেই ভাই মনে করছে আমাদের প্রোডাক্টটা মনে করছে আমরা বেশি আলাম বলছি, আল্লাহর রহমতে আজ পর্যন্ত কেউ
হ্যাঁ হ্যাঁ আমাদের এই চ্যানেলে কোনো আলহামদুলিল্লাহ কোনো প্রোডাক্টই কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট কিন্তু সেল করা হয় না কেউই।
ডুপ্লিকেট সেল করি না।
ওকে, তাই আমরা আজকে কম্বো, কম্বোতে কি কি সাজাইছেন?
হুম কম্বোতে একটা সিরাম, একটা সাবান, একটা বডি লোশন, হ্যাঁ সব ওসিফি।
আচ্ছা ওকে, সব ছবি মানে বাচ্চার ব্র্যান্ডেরই।
এরপর একটা হলো আপনার এটা বডি লোশন, বডি ক্রিম, একটা সাবান, মুখের ক্রিম, ক্লোবজি, এরপর একটা অ্যালোভেরা লিপ জেল, আর দুইটা সিরাম থাকবে সাথে।
ওকে, একটা না সুথিং জেল ছিল বাসার আছে?
না সুথিং জেলটা না, আপাতত সুথিং জেলটা নাই, সুথিং জেলটা এটা দেওয়া হবে না।
আচ্ছা আচ্ছা
আমাদের এই কম্বো ভিতরে এগুলো থাকবে।
ওকে, তার মানে বাসার কয়টা তাহলে প্যাকেজে কয়টা আইটেম?
প্যাকেজে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটার সাথে তিনটা গিফট।
পাঁচটা হলো প্যাকেজে নাকি?
হ্যাঁ
এটা কি সাফরানের সাবান?
সাফরানের সাবান, হ্যাঁ এক দুই তিন চার পাঁচটা, পাঁচটার সাথে তিনটা গিফট আছে ভাই।
ওকে আচ্ছা, এই হলো পাঁচটা।
হ্যাঁ ভাই, জি ভাই, যার যেটা লাগে।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ভিউয়ার্স কি কি আছে আর তিনটা গিফট কি কি?
তিনটা গিফট থাকবে, দুইটা বিসি সিরাম, একটা অ্যালোভেরা জেল আর একটা ক্লোবজি।
আচ্ছা,
ক্লোবজিটা হলো আপনার বডি ঠোঁট গোলাপি করার সিরাম, একটা ক্লোবজি।
একটা ঠোঁট গোলাপি ক্রিম আর দুইটা সিরাম, আর হলো একটা ক্লোবজি।
এই ক্লোবজিটা হলো আপনার বডি ক্রিমের সাথে, আর সিরাম দুটো বডি ক্রিমের সাথে মিশাবে।
আচ্ছা, তার মানে একটা দুইটা তিনটা চারটা, চারটা গিফট, চারটা গিফট, পাঁচটার সাথে চারটা গিফট।
হুম জি ভাই, চারটা গিফট।
ওকে, ধামাকা অফার কিন্তু। আমরা এখন প্রাইজে যাব, প্রাইজে দেখি কি অফার আছে।
হ্যাঁ প্রাইসটা হলো আমি আপনার বলি ভাই, আমাদের অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টপ কোয়ার্টার ঢাকা, আর মার্কেটের নাম হলো haji hossain plaza, দ্বিতীয় তলায়, ষাট নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স।
আচ্ছা, তার আগে আমরা একটু অ্যাড্রেসটা জেনে নিই। ওকে, ষাট নাম্বার দোকানে চলে আসবেন ডেমরার আশেপাশে যারা আছেন, আর ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি জি পেমেন্ট করতে পারবে, আগে দিতে হবে না, ভাই ডেলিভারি চার্জটা ওটা পরে বলতেছি কি করবো ভাই, সমস্যা নাই।
ওকে, আচ্ছা, সমস্যা পরে বলেন, আগে বলেন, আমি ভিডিও ফার্স্টেই দিয়ে দেবো কি অফার গুলো আছে।
হ্যাঁ আচ্ছা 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 ভাই, আপনার এটা সিরামটা হলো আমাদের বর্তমানে বারোশো টাকা করে সেল করতেছি, অফারে এক হাজার টাকা, ঠিক আছে?
ওকে, ওনলি এক হাজার টাকা সিরাম।
হ্যাঁ, যদি কেউ এক্সট্রা সিরাম নেয় হুম এক হাজার টাকা, যদি কেউ এক্সট্রা সিরাম নেয় এক হাজার টাকা রাখবো আমরা।
হ্যাঁ, অরিজিনাল সিরামটা এক হাজার টাকা। হ্যাঁ, ওকে, তিনশো এম এল এর
এরপর হ্যাঁ তিনশো বেলা। এরপর আপনার এই বাদশা ওসিপি বাদশা বডি লোশনটা এমনি বেচতেছি আমরা সাড়ে পাঁচশো টাকা।
বডি লোশন, এটা হোয়াইটেনিং বডি লোশন।
জি ভাই, বডি লোশন এটা ভাই চারশো টাকা।
হ্যাঁ, ওকে, চারশো টাকা হলো বডি লোশনটা।
হুম, বডি লোশনটা ভাই সাব জি ভাই, এটি সবই চায়না প্রোডাক্ট, একদম অরিজিনাল ওসিপি কম।
ওকে, এগুলো সবই চাইনিজ কিন্তু। ওকে,
আর সাবানটা আপনার এই সাবানটা বেচতেছি আমরা সাড়ে চারশো চারশো টাকা, সাবানটা রাখবো তিনশো টাকা ভাই।
আচ্ছা, বেস্টে অনুমোদিত আছে
হ্যাঁ, বডি ক্রিমটা হলো আমরা ছয়শো পঞ্চাশ টাকা সেল করি, বডি ক্রিমটা ভাই আপনার ছয়শো টাকা।
body cream. ওকে,
এই মুখের ক্রিমটা সেল করি আমরা, হ্যাঁ ফেস ক্রিমটা সেল করি সাড়ে পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা ভাই।
face cream, ও পঁচিশ গ্রামের
ইন টোটাল আপনার আসতেছে, হ্যাঁ আমাদের বিল আসতেছে আড়াইশো টাকা যে প্যাকেজটা ভাই।
আঠাইশশো টাকা হলো আজকের প্যাকেজে। ওকে, তা কত রাখা যাবে যদি কম্বোটা একসাথে নেয়?
প্যাকেজটার একটা হ্যাঁ কম্বোটা যদি কেউ একসাথে নেয় তাহলে আটশো টাকা ডিসকাউন্ট।
আটশো টাকা ডিসকাউন্ট, বরাবর রাউন্ড ফিগার দুই হাজার টাকা।
জি ভাই, দুই হাজার টাকা রাখবো, হ্যাঁ দুই হাজার টাকা ভাই। ডেলিভারি চার্জ ফ্রি, অর্ডার কনফার্মের জন্য একশো টাকা আগে দেবে, আর উনিশশো টাকা হাতে পাওয়ার পর দেবে
ওকে, দুই হাজার টাকা হলো আপনার প্রোডাক্টের দাম আসে।
প্রোডাক্টের দাম।
দুই হাজারের থেকে যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি, ওই প্রোডাক্টের টাকাটা থেকে একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে, থাকবে উনিশশো, উনিশশো হাতে পেয়ে তারপর পেমেন্ট করতে হবে।
ঠিক কত হবে? উনিশশো টাকা হাতে পেয়ে আমাদের প্রোডাক্টটা খুললে চেক করে দেখে নিবে অরিজিনাল কিনা, আর সবগুলো প্রোডাক্ট আছে কিনা। যদি অরিজিনাল হয় আমাদের প্রোডাক্টটা রাখবে, দুই নম্বর হলে ডাস্টবিনে ফিটকে মেরে ফেলাই দিয়া যে অর্ডার কনফার্মের একশো টাকা সেটা নিয়ে নিবে ডেলিভারি বয় থেকে।
ওকে ওকে, তো ঠিক আছে, চারটা কিন্তু গিফট, আবার ডেলিভারি চার্জও ফ্রি, চারটা গিফট পেয়ে যাচ্ছেন কিন্তু এই প্যাকেজটার সাথে।
জি ভাই,
তো দ্রুত নক করবেন, এই যে এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। হ্যাঁ, এই যে আমাদের থাম্বনেলও আছে, এভাবে কি কি আছে প্রোডাক্টের সাথে এভাবে পিকচার পাঠাবেন।
পাঠিয়ে দেবো।
অনেক সময় কিন্তু এই যে মিস্টেক হয়ে যায়, কি কি গিফটগুলো থাকে, অনেক সময় অনেক ভিডিও হয় কিন্তু মনে থাকে না কোনটার সাথে কি, তা আপনারা পিক পাঠাবেন, এভাবে পিকচারটা পাঠিয়ে আপনারা কি কি আছে এটা উল্লেখ করে দিবেন।
হয় মন থাকে না, এটা ঠিক।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।